আজকে আমাদের দেশটা ধর্মের নামে, জাতের নামে আবার নতুন করে বজ্জাতি শুরু হয়েছে। সেই কবে কবি নজরুল ইসলাম লিখে গেছে, সেই কথা আজও সেই বজ্জাতদের হাতেই আমাদের রাষ্ট্র ক্ষমতা রয়েছে। এরা আসলে আমাদের দেশের মানুষের স্বাধীনতা হরণ করে, মানুষকে দুর্বল করে, বিভাজিত করে, মানুষের আন্দোলনকে পিছিয়ে দিয়ে, ধ্বংস করে দিয়ে কর্পোরেটের অবাধ বিচরণ ভূমি তৈরি করতে চায় আমাদের দেশটাকে। এবং কর্পোরেট শোষণ ক্রমশ তার থাবা গেড়ে বসছে। আমরা লক্ষ্য করছি আমাদের নিজস্ব দৈনন্দিন অভিজ্ঞতা থেকে যে সাধারণ মানুষের জীবনের সমস্ত দিক আজকে আক্রান্ত। কি মননে বলুন, কি সৃষ্টিতে বলুন, কি বেঁচে থাকার কথা বলুন, গণতান্ত্রিক অধিকারের কথা বলুন, পেট ভরে খাওয়ার কথা বলুন, দুহাতে কাজের কথা বলুন, আজকে সবই আক্রান্ত। আমরা খুব বিপন্ন। আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো উনত্রিশতম জন্ম জয়ন্তীতে আমাদের এই শপথ গ্রহণ করতে হবে যে নেতাজির যে পথ, যে পথে netaji আজাদ হিন্দ ফৌজ গড়ে তুলেছিলেন, সমস্ত ধর্মের, সমস্ত জাতের, সমস্ত বর্ণের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ ভারতবাসীকে তিনি তুলে ধরবার চেষ্টা করেছিলেন আজাদ হিন্দ ফৌজের মধ্য দিয়ে, এবং সেই ঐক্যবদ্ধ ভারতবর্ষকে লড়াইয়ের মাঠে নামিয়েছিলেন মানুষের স্বাধীনতা, দেশের স্বাধীনতার জন্য। আজকে আমরা রাজনৈতিক স্বাধীনতা পেয়েছি ঠিক কথা, কিন্তু মানুষ হিসেবে আমরা আজও স্বাধীন নই। আজও আমাদের জীবনের রন্ধ্রে রন্ধ্রে পরাধীনতা। সেই পরাধীনতা শৃঙ্খল ভাঙার লড়াইয়ে আমরা বিভিন্ন বামপন্থী রাজনৈতিক দল, গণতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা লড়াই চালিয়ে যাচ্ছি। সে লড়াই আরো কঠিন হচ্ছে। আগামী দিন সে লড়াইকে অগ্রসর করতে গেলে আর অনেক রক্ত ঘাম ঝরাবার প্রশ্ন আছে। সেই রক্ত ঘাম ঘাম ঝরাবার প্রশ্নে ভারতবর্ষের মানুষকে ঐক্যবদ্ধ করা একটা জরুরি কাজ। সেই কাজকে আমাদের করতে হবে, আমাদের রুখতে হবে। কেননা শুরু হয়ে গেছে যে এক দেশ এক ভোট, এর মধ্যে ভয়ঙ্কর একটা ইঙ্গিত এর মধ্যে লুকিয়ে আছে। ভারতবর্ষের সংবিধানকে অমান্য করা, ভারতবর্ষের সংবিধানকে ভেঙে দেওয়া, পাল্টে দেওয়া, আজকে এক দেশ এক ভোট, সংখ্যাগরিষ্ঠতা নেই তাই পাশ হয়নি, আইন হয়নি। কালকে বলবে এক দেশ এক ভাষা, পরশু বলবে এক দেশ এক ধর্ম। আমরা এখানে যারা আছি তারা ব্যাখ্যার প্রয়োজন হয় না, আমরা বুঝতে পারি এক দেশ এক ভাষা, এক দেশ এক ধর্ম। এই যদি লক্ষ্য হয় ভারতবর্ষে, তাহলে ভারতবর্ষটা আর ভারতবর্ষ থাকবে না। এই যে কত ভাগে টুকরো হয়ে যাবে তা ভাবা যায় না। আমরা দেখতে পাচ্ছি আমাদের পড়োশি বাংলাদেশ, যেটা সম্পূর্ণভাবে এখন একটা অগণতান্ত্রিক শক্তির হাতে চলে গিয়েছে, একটা মৌলবাদী শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এবং সেখানে ওই হিন্দু মুসলমানের প্রশ্ন তুলে সেখানে আবার নতুন করে আমেরিকার শাসন, আমেরিকার কবজায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। ভারত উপমহাদেশকে ঘিরে ফেলা হচ্ছে, আর এরা চিৎকার করে হিন্দু রাষ্ট্রের কথা বলে, হিন্দুত্বের কথা বলে। আজকে এদের মুখে কথা নেই, মোদী একটা কথা বলছেন না। তিনি চাইছেন ওখানে ওটা হোক, ওখানে ওটা হলে এখানে তাদের সুবিধা হয়। হিন্দু মৌলবাদ, মুসলিম মৌলবাদ, সমস্ত ধর্মীয় মৌলবাদ, এরা আসলে এক মায়ের সন্তান, এদের লক্ষ্য এক। এরা আসলে কোন ধর্মকে মানে না, এরা মানুষকেই মানে না, মানবিকতা মানে না। সেই শক্তিকে ধ্বংস করতে না পারলে আমাদের যে রুটি রুজির লড়াই, গণতন্ত্রের লড়াই, বেঁচে থাকার লড়াই, এ লড়াই অগ্রসর হতে পারবে না। সুতরাং আজকে যে প্রাথমিক লড়াই হিসেবে আমাদের সামনে দেখা দিচ্ছে সেটা হচ্ছে ভারতবর্ষকে ধর্ম জাতপাতের ঊর্ধ্বে তুলে ঐক্যবদ্ধ করা এবং তাকে লড়াইয়ের রাস্তায় নামানো, যেটা একদিন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে netaji করে দেখিয়েছিলেন। আমাদের সেই পথে অগ্রসর হওয়ার দরকার হয়ে পড়েছে। আমি আমার কথা বাড়াতে চাই না। আজকের দিনে আমরা যদি এই শপথ গ্রহণ করে যেতে পারি যে নেতাজির দেওয়া পথ, দেশকে ঐক্যবদ্ধ করো, জাতের ঊর্ধ্বে ধর্মের ঊর্ধ্বে মানুষকে ঐক্যবদ্ধ করো, মানুষের স্বার্থে মানবিকতার জন্য লড়াইকে অগ্রসর করো, এই কাজ যদি আমরা করার শপথ গ্রহণ করে এখান থেকে যেতে পারি, তাহলেই নেতাজির প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন করা যাবে। আপনাদের এই কথাগুলো বলে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।